হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। রিম্পিস ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. তো দেখো, আমি এখন দীঘায় যাব বলে জামা কাপড় গুছাচ্ছি। মেয়ের জন্য কী কী নেবো, আমার জন্য আর তোমার দাদাভাইয়ের জন্য কী কী নেবো দেখতে থাকো, সব গুছাচ্ছি।
তো এই দেখো জামা কাপড় গুছাতে বসে পড়েছি। তো দেখো যেগুলো নাকি একটু আগে লাগবে না সেগুলো নিচে ঢুকিয়ে নিলাম। এই দেখো কী কী নিয়েছি, দেখো তাওয়াল নিয়েছি একটা, দেখো আমি গোছাচ্ছি, একজন লাস্টারের মতো দেখো বসে বসে শুয়ে শুয়ে ফোন দেখছে। এই যে মেয়ের জন্য দুটো কাঁথা নিলাম, কারণ রাতে তো আর বলা যায় না, যদি ওইখানে তোষক ফোষক সব ভিজিয়ে ফেলে ইস্যু করে। এই দেখো তোমার দাদা ভাইয়েরগুলো তো পরে লাগবে, তাই তোমার দাদা ভাইগুলো নিচে সবচেয়ে নিচে ঢুকিয়ে দিলাম। ওপরে সেরকম। দেখো তোমার দাদাভাই এক গাদা পরবে তো কিছুই না, এক গাদা নিয়েছে জামা প্যান্ট। এবারে দেখো মেয়েগুলো সব ঢুকিয়ে নিলাম। দেখো কি গুছাচ্ছে, দেখো মেয়ের কত, মেয়ের তো বেশি। প্যাম্পাস নিয়ে নিয়েছি কতগুলো, ওইখানে গিয়ে আবার কিনবো, তাই বাড়ির থেকে অনেকগুলো নিয়ে নিলাম। বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে গেলে অনেক জিনিসপত্র নিতে হয়। এই যে ওষুধ নিয়ে নিলাম সব, ওইটা ওষুধের প্লাস্টিকে দেখো, জ্বরের ওষুধ, কাশির ওষুধ, ঠান্ডার ওষুধ সব। তো দেখো দেখো সার জিনিস, মেয়ের জন্য টুকিটাকি কাটার ক্লিপ তো নিতে হয়, বাচ্চা থাকলে একটুখানি। দেখো মেয়ের জন্য সব নিয়ে গেছি।
এই দেখো কিলুর করা সব। তো দেখো বলো তো কি, আমি ঠিক করে সব কিছু গুছিয়ে নিতে পারি না, তো যতটুকু পারলাম ততটুকু নিলাম, যতটুকু মনে ছিল, আর বাদ বাকি লাগলে দেখা যাবে পরে। তো এখানেই শেষ করলাম। তো দেখো আমার সব কি গোছানো হয়েছে কিনা, যদি কোনো কিছু বাদ থাকে তোমরা কমেন্টে অবশ্যই বলে দিও। দেখা হবে পরের কোনো ভিডিওতে।